দেখতে দেখতে রমজান মাস চলে গেল, কিন্তু রমজান মাসে আমি কি কি করেছি সেগুলো শেয়ার করতে আপনাদের সাথে ভুলেই গেছি। আসসালামু আলাইকুম সবাই। এই যে আমি রমজান মাসে ঢাকা টু সিলেট, সিলেট টু ঢাকা করি, আমার যে কি টায়ার্ড লাগে। আর এগুলো করতে করতে আপনাদের সাথে ভুলেই যাই শেয়ার করতে আমি আসলে কি কি করছি। তো আমি হচ্ছে ঢাকাতে যেদিন যাই, আমার এক সপ্তাহ যাবত আমার হাজব্যান্ড ছিল সাথে। দেন ও চলে আসার পর আমি কিছুদিন পরে বের হই। একদিন বের হই ইফতার করতে ফ্রেন্ডদের সাথে, আর সেই দিন আমাদের এত লেট হয়ে যায়, আর প্রি প্ল্যানিং ছিল না, ভাবছি যে এখানে পাবো, বসে পড়বো, কোনো রিজার্ভেশন ছিল না কোনো রেস্টুরেন্টে। দেন কোনো দিক বেদিক না পেয়ে আমরা পিজুতে চলে গেছি, যেটা হচ্ছে ধানমন্ডি কনভেনশন হলে। তো ধানমন্ডি কনভেনশন হলে একদম টপ ফ্লোরে যে রেস্টুরেন্ট আছে ওটার নাম হচ্ছে পিজু। আমি ভাবছি যে খাবার পাবো না, দেন ওদের একটা প্লেটার ভাগ্যক্রমে হচ্ছে ছিল, ওইটা হচ্ছে আমাদেরকে দিছে। আর এটার দাম ছিল 590 টাকা। প্রাইস অনুযায়ী আমার কাছে খাবারটা তেমন কিছুই মনে হয় নাই, যে কি কয়েকটা আলু দিয়ে দিছে আর হচ্ছে একটা চিকেন আর রাইস, এই। আর সাসলিকের মধ্যে কোনো চিকেন ছিল না, জাস্ট ভেজিটেবল সাসলিক একটা। তো প্লেসটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর বলতে একটা রুফটপে, মানে ইফতারের পরপর যখন বসছিলাম এত সুন্দর একটা বাতাস লাগতেছিল, আর পাশ থেকে একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছিল, যেটা হচ্ছে মেইন রোডের যে ভিউটা ওইটাই। তো উইদাউট এনি প্ল্যানিং হচ্ছে ভালোই গেছে, যে না ভাবছি তো কোনো ইফতারি করতে পারবো না, হয়তো ইফতারের পরে খাবার পাবো, বাট ওরা বললো যে এই একটা প্লেটারই আছে, যেটা হচ্ছে আপনাদেরকে নিতে হবে, কারণ আর কোনো প্লেটার নাই, আর যে যদি অন্য কিছু অর্ডার করতে চাই ওইটা আমরা ইফতারের পর পাবো। দেন ধানমন্ডি দুই তলায় হচ্ছে মেলা চলতেছিল, কনভেনশন হলের দুই তলায়। আমি হচ্ছে মেলায় তো কিছুই কিনবো না, জাস্ট একটু ঢু মেরে আসছি যে আসলে কি কি সেল হচ্ছে। তারপরে আমরা চলে গেছিলাম শপিংয়ের উদ্দেশ্যে। শপিংয়ের জন্য চলে গেছিলাম নূরজাহানে, যেহেতু আমার একটা প্লাজো দরকার ছিল, তা আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। তখনও মার্কেটে এত ভিড় ছিল না, এটা মেবি 15 রোজার দিকে 12, তো তখনও মার্কেটে খুব কম রাশ ছিল। তো আমি এখান থেকে আমার জন্য একটা প্লাজো নিয়ে নিছি, আর লাস্ট মোমেন্টে আমি একটা চা খেয়ে নিছি, কারণ চা না খেলে হবেই না। দেন পরের দিন ছিল আমার ভাইভা ভার্সিটিতে। আমি আমার ভাইভাটা শেষ করে এই রোদের মধ্যে দেন বাসায় চলে আসছি। এত পরিমাণ রোদ ছিল, আমার ইচ্ছা করতেছিল একটু নিউ মার্কেট বা কোথাও হাঁটি, বাট গরমের কারণে আমি মনে হচ্ছিল যে আমি কখন বাসায় যেতে পারবো, আর তার উপর রোজা ছিলাম। তাও হচ্ছে আমি আমার ভার্সিটির সামনে যতটুকু পারছি একটু একটু হচ্ছে ক্লিপ নিছি বাস আসা আগ পর্যন্ত। আমার ভার্সিটির সামনে এত সুন্দর সুন্দর জিনিস সেল হয় আর এত কম দামে, যেগুলো হচ্ছে এক্সপোর্টের জিনিস, মানে আপনি কি পাবেন না, মেয়েদের হচ্ছে ছোট থেকে একদম বড় হচ্ছে খাটো, মানে টপস থেকে শুরু করে ব্যাগ, এইচ অ্যান্ড এভরিথিং সব কিছুই আছে। এটা হচ্ছে তার পরের দিন মার্কেটের উদ্দেশ্যে বের হইছি। আমার না মার্কেটের উদ্দেশ্যে বের হইলে খাবারের পিছনে অনেক পরিমাণ টাকা চলে যায়, এখানে যে আমার কি করার আছে আমি জানি না। আজকে চলে গেছিলাম কাচ্চিবাইতে। কাচ্চিবাইতে হচ্ছে গিয়ে আমি ভাবছি যে ওই দিন তো ফ্রাইড রাইস খাইছি, তো আজকে একটু ভারী, আরও ভারী কিছু খাই, কারণ হালকা কিছু খাইলে শরীরে এনার্জি পাবো না মার্কেট করার জন্য। That's why হচ্ছে আমরা কাচ্চিবাইতে চলে গেছি। তো আমরা কাচ্চিবাইতে হচ্ছে সেট এ আর হচ্ছে সেট একবার লাস্টেরটা হচ্ছে নিছিলাম।
কারণ আমরা হচ্ছে কয়েকজন কাচ্চি, একজন কাচ্চি আর একজন হচ্ছে পোলাও খাইতে চাইছে। তো পোলাওর সাথে ছিল হচ্ছে একটা রোস্ট, একটা জালি কাবাব আর হচ্ছে বোরহানি। আর কাচ্চির সাথে ছিল হচ্ছে একটা বাদাম শরবত আর সালাদ, খেজুর আর ফিরনি, যেটা হচ্ছে আমি মেনুর প্রথমেই দিয়ে দিছিলাম। হয়তো এই বছর রমজান শেষ, আর এই মানে ইনফরমেশনটা দিয়েও আমার লাভ নাই, বাট নেক্সট বছরে ইনশাল্লাহ আপনারা হচ্ছে একটা আইডিয়া থাকবে। তো আমি হচ্ছে সেদিন খাওয়া দাওয়া করে খাবারটা ভালোই ছিল, কিন্তু কাচ্চি খেয়ে যে কাচ্চি নর্মাল ডেতে খাইলে হচ্ছে এত পরিমাণ গলা শুকায়, আর সেই দিন আমার ইফতারের পর ইফতারে খাইছি, গলা শুকাইতে শুকাইতে শেষ, কি আর করার, যাই হোক। তারপর চলে গেছিলাম স্টাইল মার্ট ব্র্যান্ডে, ওইখানে হচ্ছে কিছু কালেকশন দেখলাম। ভাই এত পরিমাণ দাম, এই ড্রেসগুলো আমার খুবই ভালো লাগছে, কিন্তু দাম দেখে আমি আর কিনতে পারি নাই। 6000, 7000, মানে 6500, 7000 টাকার নিচে তেমন কোনো ড্রেসই নাই। এইটা একটু ভালো লাগছিল, কিন্তু কালারটা ভালো লাগে নাই। যাই হোক, একটু স্টাইল মার্টটা একটু ভিজিট করে দেন চলে আসছি আড়ংয়ে, সেই বিখ্যাত আড়ং। না আড়ংয়ে গিয়ে ভাই আমি তো দেখতেছিলাম যে এক একটা জিনিসের এত প্রাইস, মানে মানুষ কিনে কই থেকে, মানুষ কেমনে কিনে, আমি তো জীবনও কিনবো না। এই যে এগুলো আছে না ইডেনের সামনে আমাদের 200-300 টাকা করে পাওয়া যায়, এখানে আছে না 400-500 করে। আমি কেন কিনবো ভাই এগুলা? এগুলা মেবি স্বর্ণের বক্স, যেখানে আমার স্বর্ণই নাই, এগুলো কিনা তো বিলাসিতা। তারপরে দেখতেছিলাম শাড়ি, আল্লাহুম্মা আমিন, শাড়ির এত পরিমাণ দাম। আমার মনে হচ্ছিল যে শাড়ির আশেপাশে কোথাও গোল্ড লাগানো আছে কিনা, যে শাড়ির এত কেন দাম, মানে একটা শাড়ির দাম 33,000, 20,000। মানে এই শাড়ির কথা যদি আমি আমার বাসায় বলি, আমাকে হয়তো বাসা থেকে বের করে দিবে। আর আমি কখনোই এই প্রাইসে শাড়ি কিনবো না, এর থেকে বেটার আমি নিজের জন্য একটা গোল্ডের ছোটোখাটো একটা লকেট হইলেও কিনি, এটাই বেটার। কিন্তু আড়ংটা খুবই সুন্দর করছে। এই যে আমার পিছনে যেটা দেখতেছেন, এগুলো সবই হচ্ছে মাটির একটা কাজ, মানে মাটির যে পাতিলাগুলো আছে ছোটো ছোটো, এগুলো দিয়ে সব কিছু দিয়ে কাজ করছে, ভালোই লাগছে এমনি, মানে আর সুন্দর। কিন্তু দামগুলা ওই যে একটা বলেন আ করে উঠল।